Ding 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 ding. So hey guys, welcome back to my channel Rai Kishori vlog. So আজকে আমি যাচ্ছি কোচবিহার, আর কালকে আছে আমার অনুষ্ঠান, আর আজকে আছে আমার মামার ছেলে এবং মেয়ে দুজনেরই অন্নপ্রাশন। তো সেখানেই যাচ্ছি। তো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
গতকাল রাত্রে মানে ফোর্থ এপ্রিল ভোরবেলা আমাদের বারোবিশায় খুবই বাজে একটা ঘটনা ঘটে যায়। কোনো কারণবশত বিশাল অগ্নিকাণ্ডের শিকার হয় আমাদের বারোবিশা বাজার। এটাও শুনতে পারা গেছে যে আগুন নেবার পর আবারও আগুন লেগে যায় টাওয়ার থেকে। এটি আমাদের জন্য খুবই খারাপ একটা ব্যাপার, আর অনেক ক্ষতি হয়েছে যাদের দোকানপাট পুড়ে গিয়েছে। এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই বাসে উঠে যাই এবং কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিই আমরা। দেড় ঘন্টা পর পৌঁছে যাই।
Two thousand years later.
গাড়ি থেকে নেমেই এক কাপ চা খেয়ে চলে গেলাম মামা বাড়ি। মামা বাড়ি গিয়ে তেমন একটা ভিডিও করার কথা আমার খেয়ালই ছিল না। ভাই এবং বোনু দুজনেরই মুখে ভাত অনুষ্ঠান হয়েছিল মহাপ্রভুর প্রসাদ দিয়ে, এবং সেই কারণেই সারা দিন ব্যাপী আজ মহাসংকীর্তন হচ্ছিল। সেখানে এত আনন্দ, এত উল্লাস, তাই ছোট্ট ভিডিওটিতে প্রকাশ করা অসম্ভব ব্যাপার। এখানে গেলে এই দিদা এবং দাদুরা আমাকে খুব আপন করে নেয়।
তাদের এই মধু মাখা কৃষ্ণ নাম শুধু আমরা না, সারা ভারতবর্ষ শোনে। কেন বলছি জানেন? তারা সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিল প্রায় এক বছর আগে।
ভগবানের কৃপায় এখন সেই চ্যানেলে সদস্য সংখ্যা বেড়ে হয়েছে অনেক। চাইলে আপনারা সেই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। কীর্তনের শেষে আমরা সবাই প্রসাদ পাওয়ার জন্য বসে যাই। তোমাদের সাথে পরিচয় করে দিই মিমো এবং মিহির সাথে সাথে।
তারপর সত্যি মানুষগুলো এত মানে আপন হয়ে যায় বলার মতো না। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
ইনি হচ্ছেন আমার দিদার দিদি। শরীর খারাপ নিয়েও আজকে সবার সাথে দেখা করতে এসেছিল। ভগবানের কাছে প্রার্থনা করি উনি সুস্থ হয়ে উঠুক। মিহি আজ আমাদের প্রথমবারের মতো দেখছে, কিন্তু মনে হচ্ছে ও যেন আমাদের কতদিন ধরে চেনে। ওর মুখের দিকে তাকিয়ে থাকলে মনে হয় কত কি বলছে আমাদের। চলুন এখন আপনাদের সাথে পরিচয় করে দেব আমার বড় ভাইয়া সাগ্নিকের সাথে। আমার বড় মামার ছেলে, মিষ্টি একজন। এরপর কিছুক্ষণ একা সময় কাটাতে গেছিলাম ছাদে, আর সেখানে বইছিল মিষ্টি হাওয়া, সাথে একটা বাংলা ফোক দিয়ে সন্ধ্যাটা আমার ভালোই কাটলো। গান গাইতে গাইতে চোখ চলে যায় আমার ওই ভাইটার দিকে। আমার গান শুনে একটা ইউকুলেলে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে বাজাচ্ছিল। আমি ভাবছিলাম যে কথা বলবো, তখনই ভাইটা চলে যায়। আমার বড্ড ভালো লেগেছিল বিষয়টা। নিচে গিয়ে লক্ষ্য করি একটা রুম বেশ বেলুন দিয়ে সাজিয়েছিল আমার মামা।
আজ এপ্রিলের পাঁচ তারিখ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিই। কিছুক্ষণ সময় আছে আমার হাতে, এরপরই বেরিয়ে যাব অনুষ্ঠানের উদ্দেশ্যে। আজ সোনাপুর আমার অনুষ্ঠান আছে। তার আগেই আমি চলে এলাম মিহি আর মিমোর ঘরে। এসে দেখি মিমো খেলছে এবং মিহি ঘুমিয়ে পড়েছে।
ওদের ওখান থেকে এসে আমিও রেডি হয়ে নিলাম। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে চারটা নাগাদ। দাদু আর ভাইয়া দুজনই আমাদের এগিয়ে দিতে এসেছিল। আমি বারবার বলছিলাম ভাইয়া টাটা করে দাও, ও যে কি ভাবছে ভগবানই জানে। অবশেষে আমরা চলে এলাম শান্তিপুর। এখন আমাদের ব্যান্ডের বাকি সদস্যরা আসেনি, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হলো আমাদের। তারা আসার পর আমরা রওনা দিলাম এবং পৌঁছে গেলাম অনুষ্ঠানে। আমাদের স্টেজ শুরু হয়েছিল নটা থেকে। তখন প্রায় হাজার খানেকের বেশি মানুষ ছিল সেই অনুষ্ঠানে। তারপর কিছুক্ষণ পরেই চলে এলো আমার দুই দাদা। আশা রাখি তাদের পরিচয় আর নতুন করে কিছুই দিতে হবে না, আপনারা চেনেন তাদের। আলিপুরদুয়ারের কাছে পিঠে অনুষ্ঠান করলে তারা আসে অনুষ্ঠান দেখতে। তো রাত তখন একটা বাজে আর আমাদেরও অনুষ্ঠান প্রায় শেষের দিকে। অনুষ্ঠান শেষে রাতের খাবার খেয়ে সকালে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। হঠাৎই ভাবলাম আজকে রামনবমী, আদ্যাপীঠের অনেক কাজ দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটা বার মাকে দেখেই যাই। তাই যাওয়ার পথে মায়ের জন্য কিছু জিনিস নিয়ে নিলাম এবং রওনা দিলাম আদ্যাপীঠের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে দেখি প্রচুর ভিড়, কারণ আজ ছিল মায়ের মন্দিরে কুমারী পুজো। একশো আশি জন বালিকাকে এখানে পুজো করা হয়েছে আজ।
বেঁধে থাকো, বেঁধে বেঁধে রাখো সজীব।
সেখানে যাওয়ার পরই বাবাকে খুঁজছি। বাবা অনেকদিন আগেই বলেছিল যে এই পুজোর দিন যেন আমি আসি, কিন্তু আমি কিছুতেই গ্যারান্টি দিতে পারছিলাম না যে আমি আসবো কি না। তাই অনেক চেষ্টার পর মায়ের ইচ্ছায় আমি চলে আসি আদ্যা। আসার পর সত্যি খুব ভালো লাগছিল। এখানে অনুষ্ঠানও হচ্ছিল বিভিন্ন স্কুলের বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমিও মায়ের জন্য একটা গান গেয়েছিলাম, আমার সাথে খোলে ছিল অনিরুদ্ধ গোসাই। তো এরপর আমরা বাড়ির জন্য রওনা দিই। ঠিক চল্লিশ মিনিট পর আমরা বারোবিশায় এসে পৌঁছাই। আজকের মতো ভিডিওটা এখানেই। Thanks for watching.
সিঞ্চিত হবে।